মাতৃভূমি আহ, শুধু একটা নাম নয়, আমি যেটা আমার আহ, অভিজ্ঞতা থেকে বলছি, মাতৃভূমি একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ড এই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হচ্ছেন শীতাংশু দাস, যেটা আমি আগেই বলতে চাইছিলাম। আজকে আমি আপনি আপনি আমাকে আহ, কিছু বলার জন্য বলেছেন, তাই আমি আহ, বলে ফেল ফেলেছি, বাধ্য হয়েছি আমি বলতে, যেটা সত্য কথা। মাতৃভূমি এখন একটা শুধু নাম হয়ে থাকেনি, না- মাতৃভূমি ইদানিংকালে একটা ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। না হলে এই টুর্নামেন্টকে নিয়ে মানুষের এত আবেগ, হ্যাঁ, এত উচ্ছ্বাস, শুধু এই ধলাই নয়, সমগ্র কাছাড় নয়, বরাক উপত্যকা নয়, ত্রিপুরা, আহ, মেঘালয়, মণিপুর এবং মিজোরাম থেকে অনেক দর্শক এখানে আহ, সংযুক্ত হচ্ছেন প্রতিদিন লাইভে। এবং আজকেও কিছু দর্শক আমরা লক্ষ্য করেছি ত্রিপুরা থেকে এবং গুয়াহাটি থেকেও এখানে ম্যাচ দেখার জন্য তারা আহ, এসেছেন। সত্যি আমরা গর্ববোধ করি এহেন একটা সংগঠন যার কর্ণধার শীতাংশু দাস ফুটবলকে এই অঞ্চলে জনপ্রিয় করার লক্ষ্যে উনি দীর্ঘ দু হাজার ছয় সালে মাতৃভূমি সংস্থার জন্মলগ্ন থেকে এখানে ফুটবল ম্যাচের আয়োজন করে চলেছেন। তবে একটি কথা আমি সেই সঙ্গে বলতে চাইবো, আমি এটা আমার ব্যক্তিগত আহ, কথা, যে এখানে আমরা দেখছি বিভিন্ন আহ, দল আহ, এখানে পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম, মণিপুর, মেঘালয় থেকে প্লেয়ার নিয়ে আসছে, এমনকি ভারতের জাতীয় দলের অনেক তারকা আহ, নিয়ে এখানে তারা খেলেছে। তো আমি চাইবো আগামীতে যখন মাতৃভূমি কাপ আহ, এ ধরনের টুর্নামেন্ট হবে, অন্তত এখানে স্থানীয় যে দলগুলো আছে, হ্যাঁ, তারা যাতে তাদের এই স্থানীয় অন্তত পাঁচ ছয়জন প্লেয়ার এখানে রাখে, আর বাকি তারা বাইরে থেকে আনতে পারে, অসুবিধা নেই। কিন্তু একদম মানে পুরা সেট, মানে এগারো জন খেলোয়াড় যাতে বাইরে থেকে না আসে, সেটাই আমি প্রত্যাশা রাখবো।
অত্যন্ত মূল্যবান।
Damai.